Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপি। এই রেসিপিটা থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছুর প্রয়োজন হবে না। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আগে থেকেই বাঁধাকপিটা ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। আমি সবজিগুলো আগে থেকে কেটে রেখেছি, টমেটো, আলু, পেঁয়াজ, মটরশুঁটি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা হিট হয়ে আসলে এক চামচ হলুদ, এক চামচ লবণ এর মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে আমি মাছের মাথাটা তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আপনারা যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। মাছটাকে এবার আমি উল্টে দেব। দেখুন এক সাইড হয়ে গেছে, অপোজিট সাইড হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। মাছটা তোলা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর দুটো দারচিনি, দুটো এলাচ, এক চামচ কালো জিরা এর মধ্যে দিয়ে আমি নেড়ে নেব। এবার কেটে রাখা পেঁয়াজ আমি এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু এর মধ্যে অ্যাড করে দেব। এবার এটাকে আমি ভালো করে আবার নেড়ে নেব। এর মধ্যে এক চামচ হলুদ অ্যাড করে দেব।
এবার আমি টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। এবার 4টে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মেখে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিটা এর মধ্যে অ্যাড করে দেব। আবার এটাকে ভালো করে মেখে নেব। দেখুন, সবজির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দেখুন, সবজির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব। আমার বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকা নেড়ে নিয়ে 5 মিনিটের মতো আমি ঢাকনা লাগিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে সবজিগুলোকে আমি মেখে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আবার ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি। দেখুন, বাঁধাকপি থেকে অনেক জল বেরিয়েছে।
এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আবার 5 মিনিট আমি ঢাকা দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। মাছের মাথাটা এবার ভালো করে ভেঙে দেব, যেন সবজির সঙ্গে মিশে যায়। মেশানো হয়ে গেলে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আবার এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ধনে পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দেব। আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।